আধার সেবা কেন্দ্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় এবছর আবারও কিন্তু নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যে কেউ আবেদন কিন্তু করতে হবে অফলাইনের মাধ্যমে। ফর্মটি তোমরা কিভাবে পাবে, কি কি পোস্টে তোমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এই নোটিফিকেশনটি কিন্তু প্রকাশিত হয়েছে, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ UIDAI এর হেড অফিস থেকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Unique Identification Authority of India থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। UDAI human resource division থেকে কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই নোটিফিকেশনটি যে ডেটে প্রকাশিত হয়েছে তার কিন্তু এখানে ডেটটি দেওয়া রয়েছে। তো বন্ধুরা, সার্কুলার অনুসারে কিন্তু এখানে বিভিন্ন পোস্টের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ UIDAI, এটি কিন্তু বেঙ্গালুরু থেকে প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, অর্থাৎ এর কিন্তু হেড অফিস থেকেই কিন্তু এটি প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম পোস্টটি অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার। এখানে তোমাদের পে লেভেলটি হবে 8 অনুসারে। এখানে তোমাদের স্যালারিটি হবে 47,600 টাকা থেকে 1,51,100 টাকা অবধি কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ officer from the central government holding analogue post regular basis ডিপার্টমেন্টে যে সকল ক্যান্ডিডেটরা ছিলেন এই প্রথম পোস্টটির ক্ষেত্রে সে সকল ক্যান্ডিডেটরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা ভ্যাকেন্সি বা পোস্ট দেখতে পাচ্ছ। প্রফেশনাল কোয়ালিফিকেশান এখানে 2 নম্বরে দেখতে পাচ্ছ অ্যাকাউন্টেন্ট, MBA, এই সকল নিয়ে যে সকল ক্যান্ডিডেটরা পড়াশোনা করেছ সে সকল ক্যান্ডিডেটরাও কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট এখানে ম্যাক্সিমাম বলেছে 56 বছর। এখানে কিন্তু তোমাদের কম্পিউটারের উপর ভালোভাবে চালানো কিন্তু জেনে থাকা আবশ্যক, তবেই কিন্তু এই প্রথম পোস্টটির ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Private secretary pay level 8 অনুসারে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ সেম স্যালারিটি কিন্তু রয়েছে। এটি কিন্তু ব্যাঙ্গালোরে হবে। এখানেও কিন্তু বন্ধুরা একটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা যদি তোমরা দেখো এখানেও কিন্তু সেম রয়েছে। এখানে এজ লিমিটটি তোমরা এখানে দেখতে পাচ্ছ 56 বছর বয়সের মধ্যে হয়ে থাকলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর পরের পোস্টটি তোমরা 3 নম্বরে দেখতে পাচ্ছ section officer, pay level 8 অনুসারে কিন্তু এখানেও স্যালারিটি রয়েছে 47,600 থেকে 51,100 টাকা। ভ্যাকেন্সি 1, এসেনশিয়াল কোয়ালিফিকেশান, এই পোস্টটির ক্ষেত্রেও কিন্তু একই রকম শিক্ষাগত যোগ্যতা মেনশন করা রয়েছে। এটির ক্ষেত্রেও কিন্তু তোমাদের 56 বছর বয়স এবং কম্পিউটার নলেজ কিন্তু জানা থাকা আবশ্যক। এখানেও কিন্তু কম্পিউটারের নলেজ চেয়েছে। বন্ধুরা, এই তিন ধরনের পোস্টের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকেন্সিটা প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পে লেভেল 8 এবং 7 অনুসারে যে স্যালারিটি থাকে তারই কিন্তু এর স্কেলটি দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এই পিডিএফটির মধ্যেই দেওয়া রয়েছে, যা কিন্তু অফলাইনে অ্যাপ্লাইটি করতে হবে। 15/5/2024 তারিখ এর কিন্তু লাস্ট ডেট। তো অবশ্যই দীর্ঘ প্রতীক্ষার ফলে আধার সেবা কেন্দ্রে আবারও কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখনও অনেক সময় রয়েছে, অ্যাপ্লাইটি তোমরা অফলাইনের মাধ্যমে করে নেবে। এর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে এর অফলাইনের অ্যাপ্লাই প্রসেস। তো ততক্ষণের জন্য বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।